আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু একবার অরিজিনাল অথেন্টিক যারা সোনির স্পিকার নিতে চাচ্ছেন বা সোনির যে মিনি বক্সগুলো রয়েছে সেগুলো নিতে চাচ্ছেন এবং যার যাই বাসায় বলতে পারেন এইসব কিন্তু রুমের জন্য বা রুম থিয়েটার হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং যারা আউটডোরে ছোটোখাটো অনুষ্ঠানের জন্য যারা ই করতে চাচ্ছেন তারাও কিন্তু এটা কিন্তু আরও অনেক সুন্দর, তাদের জন্য ভালো হবে। এই শপের যে ভাই রয়েছে তানজিল ভাই, তার সাথে পরিচয় হবো এবং দেখ। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই, mahin vlogs থেকে আপনাকে নতুনভাবে স্বাগতম জানানোর কোনো কিছু নেই, because আপনি আমাদের সাথে অনেক বছর যাবত একসাথে আমরা আছি ইনশাল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে আমার প্রবাসী কলেজের ভাইরা দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেন সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করতেছি। ভিডিওটা শুরু করার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ঠিক দক্ষিণ গেট হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট। স্টেডিয়াম মার্কেটে আসলে এক নম্বর গেটের সামনে আসলে আপনাকে কাউকে জিজ্ঞেস করতে হবে যে সনি শোরুমটা কোথায়। এটা হচ্ছে আমাদের সনি উইনস্টার ইলেকট্রনিক্স একটা ফ্ল্যাগশিপ স্টোর সনির। এটা হচ্ছে আমাদের পঞ্চাশ নম্বর শপ। এখানে আপনি আসলে সনির এ টু জেড সকল ধরনের স্পিকার আপনি একই ছাদের নিচে পাবেন।
জি ভাইয়া,
টেলিভিশন একদম বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত, মানে সনির প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একই ছাদের নিচে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বা কোনো যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার আছে। আজকে ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে একটা একটা সনির প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, একটা সনি স্পিকার কিনতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, একটা অফিসিয়াল প্রোডাক্ট কার কাছ থেকে কিনবেন, কোথায় যাবেন, নাকি আপনার একটা ফোন করলে আমার প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে, সেই আদ্যবন্ধ আজকে আপনাদেরকে বলে দিব।
তা ঠিক আছে, ফার্স্ট অফ অল কোনটা থেকে শুরু করবেন?
ভিডিওটা হচ্ছে অনেক বড় করবো না, অল্প ভিডিওর ভিতরে শেষ করে দেবো, যেহেতু আমরা একদম ইফতারের আগ মুহূর্তে চলে আসছি এবং ঈদ চলে আসতেছে খুব কাছে। আমি কিন্তু আজকে ঈদে একটা ধামাকা অফার দিয়ে দেবো। একটা এই ঈদে কষ্টের টাকা শ্রেষ্ঠ একটি স্পিকার আপনার বাসায় পৌঁছে দিব বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে।
জি ভাইয়া, তা দেখি ভাই আছে ফার্স্ট অল কোনটা থেকে শুরু হবে?
আনবিটেবল একটা ডিল হবে সনির সাথে আপনার বাসায় ইনশাআল্লাহ। আজকে মানে একটা মানে একটা ড্রিম স্পিকার দিয়ে শুরু করি মাহিন ভাই, একদম বড় একটা স্পিকার দিয়ে শুরু করি।
ড্রিম, ওরে ভাই ভাই প্রত্যেকটা মানুষের এটা ক্রাশ।
ক্রাশ। আমার বিশ্বাস করেন ভাই, আমার অনেক কনজিউমার আছে, আমার অনেক কাস্টমার আছে যারা জায়গা বিক্রি করে এই স্পিকার কিনেছে ভাই, কিন্তু তখন এটা অনেক টাকা প্রাইস ছিল, এটা মানে ওর গায়ে হাত দেওয়া যেত না।
জি জি
বিশ্বাস করেন ভাই, এটা এরকম একটা চিপ একটা প্রাইসে দিব, এই ঈদে আপনারা সবাই ইনশাল্লাহ এটা কিনতে পারবেন যার দরকার। আপনি যদি জাহির করতে চান যে হু are you, তাহলে আপনি আসলে এই স্পিকারটা নিতে পারেন, বাট মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে ডিস্টার্ব করা যাবে না।
জি
এই সাউন্ড, এটা যদি সাউন্ডটা যদি বাজায় মাহিন ভাই, এই যে আমার এই যে বেলুনগুলো ফ্যানগুলো অটোমেটিকলি নড়ে, অটো এই যে গ্লাসগুলো অটোমেটিকলি কাঁপে, মানে এরকম সাউন্ড এটার।
জি ভাইয়া, কি বলেন ভাই,
এইটার যে সাউন্ডের যে ক্লারিটি এবং এটা সাউন্ডের যে ভোকাল ভাই, এটা জাস্ট আপনার করেন যে একদম কাঁপায় দেয় ভাই, একদম কাঁপায় দেয়।
পুরা কাঁপায় দেয়, মানে হার্টবিট পর্যন্ত কাঁপে।
এটা একদম হার্টবিট আপনার সামনেই থাকে। আমি যে একটা ইয়াং ম্যান, আমি থাকতে পারবো না সামনে, এটা এত সাউন্ড।
জি ভাই, এটার ফিউচারটা কি কি ভাই,
এটা ফিচারটা বলতে গেলে এক ঘন্টা সময় লাগবে, এত সময় কি আপনার কাস্টমার দিতে পারবে আমাকে?
মানে শর্টকাটে বলেন।
C D D V D, pen drive using memory card, karaoke, everything, microphone কি ইউজ করতে চান, what are give this product.
সব হবে।
টেলিভিশনের সাথে কমপ্লিটলি একদম ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। মোবাইলটাকে জাস্ট ওয়ান টাচ এইভাবে ধরবেন, কানেক্টেড হয়ে যাবে। মানে কি লাগবে আপনার, মাইক্রোফোন, কারাওকি, পিয়ানো, ভায়োলিন, ডিজে কি ইউজ করতে চান এই স্পিকারে যদি আপনি যদি বাসায় যদি নেন, মোটামুটি কিন্তু চারজন লোক রেডি রাখবেন।
জি ভাই, এখন এটা একটু আপনি
সত্তর কেজি ওজন অলমোস্ট, দুইটা স্পিকারে দুইটা স্পিকারে আটষট্টি কেজি ওজন ভাই, সিক্সটি এইট কেজি।
একটায় ভাই,
এইটার ওজন আবার আলাদা পনেরো কেজি।
মানে দুইটা মিললে একটা পেয়ার হয়।
হ্যাঁ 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 একটা পেয়ার, এই দুইটা বক্স এবং একটা দুইটা বক্স একটা বক্সে থাকবে এবং এইটা একটা বক্সে থাকবে, ঠিক আছে?
জি জি।
একদম কমপ্লিটলি আপনার বাসায় একটা ফোন কলের মাধ্যমে আমি আপনার বাসায়।
স্পিকার সম্পর্কে এত কিছু বলেন ভাই, একটু আজকে গান বাজাই একটু দেখাইতে হবে ভাই লাইভে,
One click your machine is play, just see,
তাই নাকি ভাই? তাই নাকি? আরে ভাই এটা ম্যাজিক,
just one click, বন্ধ করে দিলাম।
মানে এক ক্লিকেই।
অনেক সাউন্ড, ওয়ান ক্লিক, আপনি জাস্ট ফোনটাকে জাস্ট টাচ করবেন, এটা কানেক্টেড হয়ে যাবে। প্রাইস করে মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি, মডেল নাম্বার?
হ্যাঁ, six seventy D, six seventy.
জি
পরবর্তী চলে আসছি হচ্ছে six six ten D, same configuration, but যাদের রুমের স্পেসটা একটু ছোটো, একটু ছোটো পরিসর নিতে চাচ্ছেন তাদের জন্য স্পিকারটা সিক্স টেন ডি প্রাইস করে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
জি জি, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এবং যারা হচ্ছে এইটা একটু ছোট হয়ে যায়, এইটা একটু বড় হয়ে যায়, তাদের জন্য একটা মাঝামাঝি যেটা সমাধান আছে শেখ থার্টি ডি।
জি মা
আমার জায়গার সর্বদা কোনো দেখাইতে পারিনি। শেখ থার্টি ডি প্রাইস দিতে পারে মাত্র অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
জি,
জীবনে একটা কিনেন, একটা সনি স্পিকার নেন, আপনার জীবনের সাউন্ডের অভিজ্ঞতাকে চেঞ্জ করে দিবে।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা লাইভ এক্সপেরিমেন্টের জন্য আমার শোরুমে আসতে হবে, প্রত্যেক স্পিকার আমি আপনাকে বাজায় দেখাবো। হ্যাঁ, এবার আসেন ভাই, আমি আপনাকে কাস্টমারদেরকে, আমার কনজিউমার ভাইদেরকে একটা হচ্ছে স্পিকার দেখাবো সনির এক পিসের একটা সিগনেচার সাউন্ড সিস্টেম সনির সনির আসেন এই মডেল নাম্বারটা দেখেন, H T S one hundred F.
জি ভাইয়া, সনির। জি ভাইয়া, জি
এই ঈদে যদি একটা স্পিকার কিনতে না পারেন ভাইয়া, আসলে আমি আপনার যদি বেশি কষ্ট পাবো। এত কম প্রাইসে সমগ্র বাংলাদেশে একটা প্রোডাক্ট দিচ্ছি, তো সনির একটা স্পিকার জাস্ট আপনি জাস্ট একটা আপনি ইউজ করে দেখেন ভাই, এটা না আসলে গোল্ড। স্বর্ণের যেরকম দাম কমে না, ঠিক এরকম সনির যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস, টেলিভিশন হোক বা হোম থিয়েটার, এগুলো প্রাইস কখনো কমে না, এটা প্রাইস শুধু বাড়বে ডে বাই ডে। এই একটি স্পিকার এটা প্রাইস করে দিচ্ছে মাহিন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এই পাঁচ বছর যদি ইউজ করেন আপনি, পাঁচ বছর ইউজ করেন, এটা আপনি দশ হাজার টাকা বিক্রি করতে পারেন ভাই।
ভাই, এটা কি যে কোনো ইসের সাথে যে
টেলিভিশনের সাথে, টেলিভিশন ছাড়া, মোবাইলের সাথে, অপটিক্যাল ইউজ মেমোরি কার্ড আপনি কিভাবে ইউজ করতে চান, যে যেভাবে চান সেভাবে হবে।
মানে ঝেমে চাই সেভাবে হবে
এর প্রাইসটা মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই? আর কি হবে ডিসকাউন্ট?
এটা আপনি পাঁচ বছর চালায়ও দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন, কোনো লস প্রজেক্ট নেই সনিতে।
কি বলেন এইভাবে?
হ্যাঁ, একটা চাইনিজ স্পিকার কিনতে গেলে কিন্তু সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা কিন্তু লাগে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
সেটা না কিনে একটা সনি নেন, জীবনে একটা কেনেন ভাই। এটা সাউন্ডটা আপনি একদম হার্ট টাচিং সাউন্ড দিবে।
জি। তারপরে এটা
লুকিংটা দেখা দেন ভাই, এই যে লুকিংটা, এটা লুকিংটা এরকম।
এটা লুকিং টেরে উঠে।
হ্যাঁ, টেলিভিশনের নিচে কিন্তু একটা কিন্তু আপনি একটা এক হাজার স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে ওকে একা কাভারেজ করে দিবে। ও অনেক বেশি বিট আপনাকে দিতে পারবে না, বাট ও কিন্তু আপনাকে নিরাশ করবে না। জাস্ট ওয়ান্ডারফুল। সনি তো জাপানিজ কোম্পানি, বুঝতে হবে। আসেন, এবং যারা হচ্ছে যারা দুই পিস স্পিকার নিতে চাচ্ছেন, দুই পিসের, হ্যাঁ দুই পিস স্পিকার নিতে, এটা একটা মডেল দেখে H T G seven hundred R F.
জি ভাইয়া, দুই পিস।
আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কমপ্লিট কিন্তু বাইরে থেকে আসে ভাই, এই এরকম কিন্তু কমপ্লিট কিন্তু এরকম করে আসে কিন্তু।
জি
এটা কিন্তু একটা সনি একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, সাথে কিন্তু একটা কমপ্লিটেড সাবউফার থাকবে ওয়্যারলেস। এটা মডেল নাম্বারটা হচ্ছে H T G seven hundred R F. এটা প্রাইস কিন্তু মাত্র অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা, অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা।
জি ভাইয়া,
সাথে কিন্তু ডেডিকেটেড রিমোট থাকবে। হ্যাঁ, জাস্ট ওয়ান্ডারফুল যে দেখাই দিই এবং একটা জিনিস দেখাই দিই আপনাদের ভিউয়ার্স, দেখেন এই যে রিমোটটা, সনি আসলে মানুষ কেন কিনে দেখেন, রিমোটটা পর্যন্ত মেড ইন ইন্দোনেশিয়া ভাই, এই যে দেখেন রিমোটটা পর্যন্ত মেড ইন ইন্দোনেশিয়া লেখা, তাহলে সনি মানুষ কেন কিনবে না?
জি। রিমোটটা ওরে ভাই, রিমোটটা বন্ধ। জি ভাইয়া,
এটা জাস্ট ওয়ান্ডারফুল। এটা প্রাইস করে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এবং আরেকটা মডেল, এটা চারশো ওয়াটের, আরেকটা মডেল দেখাবো তিনশো বিশ ওয়াটের এস টি তিনশো পঞ্চাশ মডেল। এটাও কিন্তু কমপ্লিট সাবউফারটা কিন্তু কমপ্লিট ওয়্যারলেস, রুমের যে কোনো স্পেসে রাখতে পারবেন, তারের কোনো ঝামেলা নেই। প্রাইস করতে মাত্র অনলি সাতাইশ হাজার টাকা, তারের কোনো ঝামেলা নেই, রুমের যে কোনো জায়গায় যে কোনো স্পেসে আপনি এটা রাখতে পারবেন। প্রাইস করে দেবো সাতাইশ হাজার টাকা। এবং আপনাদেরকে একটা সুন্দর একটা স্পিকার দেখাবো, যারা হচ্ছে পাঁচ পিসের স্পিকার নিতে চাচ্ছেন বাট আপনাদের বাজেট একটু কম, চারশো ওয়াটের একটা বেস্ট ডিলিংস হবে ইনশাল্লাহ।
জি
এখন আপনাদের সাথে জাস্ট একটা ওয়ান্ডারফুল স্পিকার দেখাবো, দেখাই দিই ভাইদেরকে আজকে ইনশাল্লাহ।
জি ভাইয়া, কোনটা ভাই?
কই গেল আমার স্পিকারটা? এই যে, হ্যাঁ, H T S twenty R Mahin ভাই, H T S twenty R.
এটা হুম
এই দেখেন আউটলুকিংটা, টেলিভিশন নিচে এরকম একটা ভার্টিক্যাল বার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে এবং একটা সাবউফার থাকবে। প্রাইস করে দিব মাত্র চারশো ওয়াটের স্পিকার মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়
ওর যে ইমার্সিভ সাউন্ড, ওর যে সাউন্ডের যে কোয়ালিটি, ওর যে ভোকাল, ও যখন আপনি যখন ওকে যখন প্লে করবেন আপনি জাস্ট ভাবতে পারবেন না যে এত সুন্দর ইমপ্রেসিভ সাউন্ড ওর কাছ থেকে বেরোচ্ছে এরকম ছোট একটা ডিভাইসে। জি ভাইয়া, আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই কারণে সনি বিশ্বটাকে এখন পর্যন্ত স্পিকার দিয়ে এবং টেলিভিশন দিয়ে এই কারণে কাঁপাচ্ছে
ভাইয়া, ঘরে এবং ঘরের বাইরে থেকে বাড়া।
ঘরে বাইরে। এইটাতে কিন্তু মাহিন ভাই আপনার কিন্তু for your kind information viewers, এটা কিন্তু আপনার আউটডোর কাঁপাবে না, এটা আপনার ইনডোর কাঁপাবে। আপনার একটা গান শুনবেন, একটা মিউজিক শুনবেন, আপনার যে স্তম্ভ মানে স্তব্ধ হয়ে যাবেন ওটা সাউন্ডের ক্লারিটি শুনে। আমি যতটুকু বলতেছি বরং একদমই কম বলছি, এরপর যখন লাইভ এক্সপেরিমেন্ট করবে তখন বুঝতে পারবেন। আর সনি কাস্টমার জানে আসলে সনি সনি। এটা প্রাইস করে মাত্র হলে ছাব্বিশ হাজার টাকায়। IT speaker দেখাবো চারশো ওয়াটের ভিতরে না, এটা দেখাবো ছয়শো ওয়াট।
জি
যারা একটু ওয়্যারলেস পছন্দ করেন, যে আমার একটু ওয়্যারলেস স্পিকার লাগবে, আমি তারের ঝামেলা পছন্দ করি না, দেখাই আপনাদেরকে S forty R, S forty.
জি ভাইয়া, হুম
এটা কিন্তু গত ভিডিওতে আমাদের চল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এটা প্রাইস করে দেখেন টেলিভিশন নিচে ভার্টিক্যাল বার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে, এইটার মাধ্যমে কিন্তু সেন্টার মাইন্ড, এটার মাধ্যমে দুটি স্পিকার হচ্ছে ওয়্যারলেস হবে এবং এটা কমপ্লিটলি ডেডিকেটেড সাবউফারটা কমপ্লিটলি ওয়্যারলেস, রুমের যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
হুম সেন্টার, হুম
টিভির সাথে, টিভি ছাড়া, মোবাইলে, ব্লুটুথে কীভাবে ইউজ করতে চান সেইভাবে সবভাবে ইউজ করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র অনলি থার্টি সিক্স থাউজেন্ড টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা। পরবর্তী আরেকটা স্পিকার দেখাবো হচ্ছে আপনাদেরকে, যারা হচ্ছে সিনেমা হলে গিয়ে ছবি দেখতে আপনাদের সময় নেই, ঘরের ভিতরে সিনেমা দেখতে যাচ্ছেন, একটা এইটি ফাইভ ইঞ্চ টেলিভিশন থাকবে অথবা সনি হান্ড্রেড ইঞ্চ একটা টেলিভিশন থাকবে, সাথে এরকম একটা সনির একটা টাওয়ার থাকতে হবে।
জি,
তাহলে আপনি ঘরের ভিতরে একটা ইমার্সিভ সাউন্ড সনি আপনাকে প্রোভাইডিং করবে, আপনার কাছে মনে হবে আপনি সিনেমা হলেই আছেন।
টাওয়ার
যদি ভালো না লাগে ফুল টাকাটা আমি তানজিল আহমেদ খান আপনাকে রিটার্ন করে দিব।
ব্যাক করে দেবেন।
I have to promise you.
এই দেখেন, এটা H T S seven hundred R F model, এক হাজার ওয়াটের, চার ফিটে দুটো টাওয়ার থাকবে, টেলিভিশন নিচে একটা বার থাকবে, হ্যাঁ, কমপ্লিটলি ভার্টিক্যাল বার এবং একটা সাবওয়ার থাকবে, কমপ্লিটলি ওয়্যারলেস, এক হাজার ওয়াটের স্পিকার।
জি
ওর যে সাউন্ড, ওর যে ডিটিএস সাউন্ডের যে কোয়ালিটি, ক্লারিটি, আপনি গুগল সার্চ করে আসলে এটি স্পেসিফিকেশন পাবেন, বাট এটা সাউন্ডের ক্লারিটি আপনি বুঝতে পারবেন না। এটা সাউন্ডের ক্লারিটি বুঝতে হলে আপনাকে লাইভ এক্সপেরিয়েন্সের জন্য আমার শোরুমে আসতে হবে। আমি তানজিল আহমেদ খান, সকাল দশটা থেকে রাত নটার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি, আমাদের কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
আচ্ছা ভাই, দেশে এবং দেশের বাইরে থেকে ভাই যারা নিতে চায়
দেশে এবং দেশের বাইরে থেকে আপনি যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্ট নিতে চান না কেন, আপনি জাস্ট একটা ফোন কল করেন কষ্ট করে, আপনি জাস্ট ঠিকানাটা পৌঁছায় দেন, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসা অক্ষত অবস্থায় আমার একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় পৌঁছে যাবে এবং আপনাকে সেট আপ করে লাগাই দিয়ে আসবে। সমস্ত টেনশন, সকল প্রকার হ্যারাসমেন্ট একমাত্র আমার থাকে, আপনি নির্ভেজাল থাকেন। এই ঈদে কোনো সমস্যা, এটা অর্ডারে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। এক হাজার ওয়াটের ভিতরে আর্টি স্পিকার দেখাবো মাহিন ভাই, যারা হচ্ছে মানে টাওয়ার পছন্দ করেন না, সিম্পল পছন্দ করেন, simple is always gorgeous to us.
একবার সিম্পলের ভিতরে
Simple আসলে সব থেকে আসলে সত্যিকার অর্থেরই একটা সুন্দর জিনিস। এই যে দেখেন এক হাজার ওয়াটের মডেল নাম্বারটা দেখা যায় S T S five hundred R F, এক হাজার ওয়াট হচ্ছে টিভি নিচে ভার্টিক্যাল বার থাকবে, একটা সাবউফার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে, এক হাজার ওয়াট।
হুম হুম
এই দেখেন টোটাল ওয়াটটা লেখা আছে এখানে এক হাজার watt, Bluetooth, optical, analog, U S B, H D M I, A R C, কি চান আপনি, সকল কিছু আছে এটাতে, মানে নাই বলতে কোনো কিছু নাই।
হুম আরে ভাই
এটা প্রাইস করে মাত্র অনলি ছেচল্লিশ হাজার টাকায়। গত ভিডিওতে কিন্তু এটা আমাদের কিন্তু উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল, ছেচল্লিশ হাজার টাকায় এই ঈদে এই প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছায় দিব। এই ছিল আজকে সনির আদ্যপান্ত বিষয়গুলো। আরেকটি স্পিকার দেখাবো, যারা একটু ক্যারি করতে চান, এটা পোর্টেবল চাচ্ছেন, এই দেখেন গাছে ফাঁকে, এই যে এই যে এটা হ্যাঁ M S C V forty three, এটা সবাই চেনে, মডেলটা আসলে বলতে হয় না, এটা চৌচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এইটা এইটা জি
আরেকটি স্পিকার দেখাবো হচ্ছে, এটা সবচেয়ে বেশি অবহেলিত থাকে আমাদের কাছে, অবহেলিত থাকে।
অবহেলিত ভাই কেন ভাই?
ওর যে ইমার্সিভ সাউন্ড, ওর যে সাউন্ডের যে কোয়ালিটি জাস্ট অসম্ভব সুন্দর। এটা কিন্তু আপনার বাটা, অ্যাপেক, ছোট বড় অনেক রেস্টুরেন্টে দেখবেন হালকা হালকা হার্ট টাচিং সাউন্ড পাচ্ছেন, কিন্তু ওকে দেখতে পাচ্ছেন না, বাট ওর সাউন্ডে আপনি মুগ্ধ। আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই এটা কি স্পিকারের সাউন্ড চলতেছে, আপনার লজ্জায় সেটাও জিজ্ঞেস করতে পারতেছেন না। এইটাই সত্যি, এইটাই সত্যি।
তাই নাকি রে ভাই?
ওর যে সাউন্ড, আসলে ও দাম খুবই কম, বাট ওর সাউন্ড মানে মানে এক্সিলেন্ট, এক্সেল মারাত্মক সাউন্ড।
আমার মারাত্মক সাউন্ড,
আসলে সনি দেখেন, সনি কিন্তু প্রতি বছর বছর কিন্তু বাজারে মানে স্পিকার লঞ্চ করে না, সনি এক যুগে অর্ধ যুগে এক স্পিকার বাজারে লঞ্চ করে, কিন্তু একদম কাঁপায় দেয় এক যুগে।
ফাটাইয়ে দেয়।
দুই হাজার দশ সালে এটা বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ, পনেরো বছর।
পনেরো বছর,
ওর তিক্ততা এক একটু পরিমাণ আমাদের মার্কেটে নাই বা আমাদের বাংলাদেশের বাজারে নেই, সবাই শুধু ওকেই খোঁজে। এটা কিন্তু দীর্ঘদিন মার্কেটে ছিল না, আবার নতুন করে স্টক হয়েছে। এটা প্রাইস কিন্তু মাত্র অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই ছিল আসলে সনি স্পিকার আদ্যপান্ত। সনির আসলে কথা বলে স্পেশাল ভাবে আসলে কিছু নেই, সনি আসলে সনি ইলেকট্রনিক্স এই বিশ্ববাজার সনিকে বিট করার মতো কোন স্পিকার এখন পর্যন্ত আবারও এখনো পর্যন্ত আসে। এই কথাটা আমি বারবার বলতেছি, কারণ কারণ সনির যে রিলায়েবিলিটি, সনির যে স্টেবিলিটি, সনির যে রেসপন্সিবিলিটিস জাস্ট ওয়ান্ডারফুল, আপনাকে মুগ্ধ করবেই করবে।
এই ছিল আজকে সনি নিয়ে আদ্যপন্ত যে কোনো ধরনের খুঁটিনাটি বিষয়গুলো আমি বলার চেষ্টা করলাম। এই মাঝে যদি কোনো কিছু স্কিপ পড়ে যায় বা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কথার প্রত্যেকটা উত্তর আমি আপনাকে তানজিল আহমেদ খান সকল দর্শক থেকে নটা পর্যন্ত দিয়ে দিব। কলিজার টুকরো ভাইরা যারা প্রবাসে আছে, যদি আপনাদের ফোন কল আমি তানজিল আহমেদ ধরতে না পারি আমাকে মাফ করে দিবেন, কারণ আমার একার পক্ষে পাঁচ লক্ষ কাস্টমারকে সার্ভিস দেওয়া সম্ভব না। আপনাদের প্রত্যেকটা ফোন কল এবং প্রত্যেকটা কল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাকে আমাকে ভয়েস কলে দিয়ে রাখবেন বা ভয়েস এস এম এস দিয়ে রাখবেন, প্রত্যেকটা ভয়েসের এস এম এস এর উত্তর আমি তানজিল আহমেদ খান দিয়ে দিব। এবং যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট। এক নাম্বার গেটের সামনে আসলে দেখবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য, যেখানে আপনার সনির প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। এবং আমাদের এই উনিশটা ফ্ল্যাগশিপ স্টোর প্রোডাক্ট যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার আছে, পাঁচ লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
পাঁচ লক্ষ টাকা
এতে কিন্তু প্রোডাক্ট আপনাকে কিনতে হবে না, এসে প্রুভ করে নিয়ে যাবেন। যে কোনো তথ্য যে কোনো ইনকোয়ারি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আবার বলতেছি, আমাকে কল করবেন, প্রত্যেকটা মডেলের প্রাইস আপডেট আপডেট দিয়ে দেবো। এবং এই স্পিকারের বাইরে যখন স্পিকার আপনাদের পছন্দ থাকে আমাকে বলবেন, প্রত্যেকটা মডেল কিন্তু সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকটা মডেল আমাদের পক্ষে মাহিন ভাই দেখানো সম্ভব না।
সম্ভব না।
আপনাদের পদচারণায় মুখরিত হোক আমাদের ইউনিস্টার ইলেকট্রনিক্স। সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আপনার ঈদ সুখের হোক, সুন্দর হোক, কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আমার ইউনিস্টার ইলেকট্রনিক্স থেকে আপনার বাসায় যাক। আসসালামু আলাইকুম।